নমস্কার। কন্যা রাশি আজকে বললো কন্যা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? 26শে আগস্ট টু 1st September সপ্তাহটা খুব ভাইটাল, খুব মানে ইম্পর্টেন্ট সপ্তাহ। কেন ইম্পর্টেন্ট সপ্তাহ? এই সপ্তাহে অর্থাৎ 26শে আগস্টই যিনি মঙ্গল গ্রহ ট্রানজিট করছে, কিন্তু সেদিনকে জয়ন্তী যোগে জন্মাষ্টমী পড়েছে। 5251 বছর পর এই জয়ন্তী যোগ পড়েছে। এই দিনই আমাদের শ্রীকৃষ্ণ আমাদের ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন 5251 বছর আগে। সেই দিনও যেমন ছিল জয়ন্তী যোগ, এই দিনও পড়েছে জয়ন্তী যোগ এই 26শে আগস্ট। আপনার 26শে আগস্টে কিন্তু এই উৎসব পালন করবেন এবং পুরো ডিটেলটা আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলে আছে, কোন কোন রাশির জন্য ভালো হবে, কিভাবে উপাচার করবেন। এর সাথে সাথে এই দিন আরো চারটে যোগের সংমিশ্রণ হচ্ছে। কি কি যোগ? একটা শশ যোগ, একটা হচ্ছে যশ যোগ, একটা হচ্ছে মালব্য যোগ, একটা হচ্ছে আপনার গজকেশরী যোগ। সুতরাং দিনটা কতটা ইম্পর্টেন্ট, কতটা ভাইটাল একবার দেখুন। এই দিনটা আপনার যথেষ্ট মানে যদি কোনো তন্ত্রের কোনো কাজকর্ম করতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর অবশ্যই দিনটা খুব ভালোভাবে মানান, পুরো সপ্তাহটা আপনার খুব সুন্দরভাবে কাটান, এটা আমরা চাই। সুতরাং কন্যা রাশি সারাটা সপ্তাহ কেমন যায়? আপনার রাশিতে কিন্তু শুক্র তার কেতুর সাথে জুতি তৈরি করে বসে আছে এবং আপনার দেখবেন হঠাৎ একটু সাজগোজের প্রতি ইন্টারেস্ট বাড়বে, আপনার লুকিং একটা চেঞ্জ আসবে, দেখতে আপনার বেশ সুন্দর লাগবে আপনাকে এবং আপনি মনে হয় একটু গেট আপ কীভাবে বাড়ানো যায়। কিন্তু শরীরটা নিয়ে একটু আপনার ডিস্টার্ব, বিশেষ করে লোয়ার প্রেশার রিলেটেড কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন, বিশেষ করে ইউরিনাল কোনো ট্রাবল বা গুপ্ত রোগে কিছু আপনি ভুগতে পারেন এবং লোকে আপনার প্রচন্ড সুনাম করবে। আপনার অ্যাসিডিটির প্রবলেম, পেটের প্রবলেমগুলো হতে পারে এবং আপনাকে এই সপ্তাহে ভাগ্যের ডেভেলপ আপনার হবে। কিন্তু অনেক দিন ধরে কোনো আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে। গুরুর সাথে যোগাযোগ, আপনি কোনো গুরুর আশ্রমে যেতে পারেন, গুরুর কাছে যেতে পারেন, গুরুর সাথে অনেক সময় কাটাতে পারেন, বড় কোনো ধনপ্রাপ্তি, বড় কোনো ধনলাভ হতে পারে। কোনো মহিলার থেকে আপনার লাভ হবে, কোনো মহিলার থেকে আপনি লাভবান হবেন, শেয়ার বা মিউচুয়াল ফান্ডে আপনি লাভবান হবেন, কোনো ডিল কনফার্ম হবে। আপনি অনেকদিন চেষ্টা হচ্ছে কোনো ডিল এসে এই দিন আপনি কোনো যদি চুক্তি করেন সেগুলো সাকসেস হবে এবং যেমন কাজ যেমনি ভালো হবে তেমন কিছু কাজ আপনার কেটেও যাবে। মনে করেন 5-7টা কাজের প্রিপারেশন নিয়েছেন, দেখো 2-3টে হলো, আবার 2-3টে কাজ কেটে, তার জন্য অস্থির হবে না, পরের 2-4 দিনের মধ্যে আবার হবে। সুতরাং এই সপ্তাহটা আপনাকে মিলিয়ে ঝুলিয়ে যাবে, অর্থাৎ কারোর সাথে আপনার মতভেদ হতে পারে, কিন্তু আপনি অনেক বেশি কুল হতে, অনেক বেশি ঠান্ডা হতে, অনেক বেশি নিজেকে কি বলে অ্যাডজাস্ট হতে হবে। আপনি অ্যারোগেন্ট হয়ে গেলে মুশকিল হবে, কিন্তু বেশি অ্যারোগেন্ট যদি হয়ে যায় হওয়া কাজ কিন্তু আপনার বিগড়ে যেতে পারে। সুতরাং আপনাকে ধৈর্য রেখে চলতে হবে কন্যা, কারণ কন্যা ছিল মাঝে মাঝে অধৈর্য হয়ে যান, কনফিউজ হয়ে যান। ক্লায়েন্ট হিসেবে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে বি কেয়ারফুল, ছোটখাটো তীর্থে যেতে পারেন এবং ধর্মের প্রতি যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাস আপনাকে প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন এবং প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং দিগদর্শন চ্যানেলে আমার মাসিক রাশিফলটা দেবে, সেটাও সার্চ করবেন, মাসিক রাশিফলটা অবশ্যই দেখতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।